জয় আনন্দময়ী সোনামায়ের জয়। আজ হচ্ছে মঙ্গলবার, সোনামাকে নামিয়ে নিয়েছি, স্নানের বস্ত্রও পরিয়ে দিয়েছি, আর তার সাথে ঘি মধু একসাথে মিশিয়ে মাখিয়ে দিলাম মাকে। দেওয়ার পরে সুন্দর করে দুধ দিয়ে মাকে স্নান করিয়ে দেবো। এখন হচ্ছে ঠান্ডাকাল, তোমরা তো সবাই জানো শীতকাল, তো ওই জন্য মাকে আর আমি দইটা দিইনি, কেন দইয়ে ঠান্ডা লেগে যাবে, তাই জন্য সুন্দর করে দুধ দিয়ে স্নান করিয়ে আবারও গঙ্গা জল রেডি করে মাকে সুন্দর করে স্নান করে দিলাম। দিয়ে সুন্দর করে শুকনো করে মুছিয়ে নিতে হবে। তো চলো সুন্দর করে তো মুছিয়ে নিলাম, বাবাকেও সুন্দর করে মুছিয়ে নিয়েছি। আর চুলটা যেহেতু একদম ভিজে গেছে তাই চুলটাও শুকনো করে মুছিয়ে নিয়েছি। তারপরে মাকে একটা লাল রঙের ঘাগরা পরিয়ে দিয়েছি, একে একে মায়ের গয়না পরিয়ে দিলাম। তারপরে মায়ের চুলটা কিন্তু শুকনো করে মুছে নিয়েছিলাম। তারপরে মাকে চুলটা পরিয়ে দিলাম, দিয়ে মাকে একটু সিঁদুর পরিয়ে দিলাম, সিঁদুরের একটা টিপ পরিয়ে দিলাম। ভীষণ ভীষণ সুন্দর লাগছে মাকে, তাই না বলো? তো সকলে অবশ্য কমেন্টে জানাবে মায়ের সাজটা কেমন হয়েছে। আর মায়ের টিকলিটাও পরিয়ে দিলাম, দিয়ে মাথায় একটা ওড়না দিয়েছি, দিয়ে মাকে একদম মায়ের জায়গাতে বসিয়ে দিলাম। দেওয়ার পরে একটা জবার মালা মাকে পরিয়ে দিলাম। তো ফুল বৌদি এখন ফুল তো বেশ ভালোই দিচ্ছে, সত্যি করে এখন বেশ গাঁদাগুলো বেশ বড় বড় আসছে, আর জবাগুলো খুব সুন্দর লাগছে দেখতে। তো চলো মাকে একটু ছাদ বাগানে শিউলি ফুল হয়েছিল, সেই শিউলি ফুল দিয়ে মাকে একটু মুকুটটাও সাজিয়ে দিলাম, মাকে টিকলি দিলাম, আর চার হাতে মায়ের চারটে শিউলি ফুল দিয়েছি। ভীষণ সুন্দর লাগছে। বুকের সামনে একটা শিউলি ফুল দিচ্ছি, একটা গাঁদা ফুল দিয়েছি, দিয়ে সুন্দর করে মাকে সাজিয়ে নিয়েছি। তো কারা কারা এইভাবে সাজিয়ে পুজো দিতে মাকে ভালোবাসো তারা অবশ্য কমেন্ট করো, আর অবশ্য কিন্তু সাবস্ক্রাইব করে দিও। আমি ভীষণ ভীষণ আশা করে বসে থাকি সবাই সাবস্ক্রাইব করবে, তারপরে শেয়ার করবে, কমেন্ট করবে। আর আমি কমেন্টগুলো পড়তে ভীষণ ভালোবাসি, বুঝেছো? তো চলো প্রদীপ দিয়ে মাকে তো সুন্দর করে আরতি করেই নিয়েছি। তারপরে আমি একটা ধূপ, একটা ধূপ না, একটা মোমবাতি আর তিন চারটে ধূপ নিয়ে সুন্দর করে জ্বালিয়ে মাকে আরতি করে নিলাম। নেবার পরে আমি ধুনো দিয়েও কিন্তু মাকে সুন্দর করে আরতি করব। আর তোমরা তো সকলেই জানো প্রতিদিন মাকে ধুনো দিই, আর অনেক সময় কী হয় না থাকে না, তাই দিতে পারি না। গিলা ধূপ থাকে ধুনো, সেইটা জ্বালিয়ে দিই, কিন্তু ধুনো জ্বালানোটা আলাদাই একটা গন্ধ, খুব ভালো লাগে, তাই না বলো? সোনামাও ভালোবাসে। তো চলো কাশি ঘন্টা শঙ্খ বাজিয়ে দিই।
জয় আনন্দময়ী সোনামায়ের জয়। মা মা গো, সকলকে ভালো রেখো, সুস্থ রেখো। চলো এবারে বড় সোনা মায়ের সেবা দিতে হবে, মন্দিরে যাব। চলে এসেছি মন্দিরে, মায়ের সেবা দেবো, বড় মায়ের জয়, আনন্দময়ী সোনা মায়ের জয়। মাকে আগে একটা মালা পরিয়ে দেবো। তোমরা তো জানোই মা মাথায় টিকলে নেয়। আজকে বড় ফুল ফোটেনি, আজকে ছোট ফুল ফুটেছে, ছোট জবা, চন্দন জবা। আজকে মাকে এই জবাটাই দিলাম টিকলি। খুব সুন্দর লাগছে তাই না বলো মাকে? মায়ের হাতে একটা ফুল দিয়ে দেবো, তোমরা জানো মা হাতে ফুল নেয়। আর তার সাথে মাকে দেবো একটা খড়ের মুয়া হাতে। দেখো তো মাকে কত সুন্দর লাগছে।
মা তো সুন্দরী, তাই না বলো? তো চলো সুন্দর করে ধূপ মত দিয়ে আরতি করে নিচ্ছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। সোনা মায়ের আশীর্বাদ সকলের জন্য। সোনা মা কোনোদিনই কারোর একার না, সোনা মা হচ্ছে সকলের। সারা ব্রহ্মাণ্ডেই মা টেকা করে বসে আছে, তাই মা যেটা চাইবে সেটাই হবে। মাকে সুন্দর করে সকাল থেকে সমস্ত ভালো করে পুজো করে নিয়েছি, ভীষণ ভালো লাগছে। সবাই এইভাবে সব সময় আমার পাশে থেকো, সাথে থেকো। একটু দেখো মায়ের ভিডিওগুলো যেন অনেক অনেক শেয়ার করা হয়। মা যে জাগ্রত, মা যে চলন্ত, মা ছিলেন, মা আছেন, মা থাকবেন। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।
মা মা গো, সকলকে ভালো রেখো, সুস্থ রেখো। এই ভক্তদের টেলিফোন করে পুজো পাঠাচ্ছি মা, তুমি খুব ভালো রেখো, তোমার সকল সন্তানকে তুমি সবসময় ভালো রেখো। তুমি তো জগৎ জননী মা, তুমি জাগ্রত মা।
জয় মা, জয় আনন্দময়ী সোনামায়ের জয়। কিছু ভক্তদের নামে সোনামায়ের চরণে ফুল দিয়ে দেবো। সীমা বোস, গৌতম গোত্র, সোনামায়ের চরণে ফুল দিয়ে দিলাম, খুব ভালো থেকো, সুস্থ থেকো। অনন্যা বসাক, সোনামায়ের চরণে ফুল দিয়ে দিলাম, মা তুমি খুব তাড়াতাড়ি একদম সুস্থ হয়ে যাও। শুভজিৎ মৈত্র, কাশ্যপ গোত্র, সোনামায়ের চরণে ফুল দিয়ে দিলাম, খুব ভালো থেকো, সুস্থ থেকো। শুভম মিত্র, সোনামায়ের চরণে ফুল দিয়ে দিলাম, খুব ভালো থেকো, সুস্থ। রঞ্জন বর্মন, কাশ্যপ গোত্র, সোনামায়ের চরণে ফুল দিয়ে দিলাম, খুব ভালো থেকো, সুস্থ থেকো। অঙ্কিত হীরা, কাশ্যপ গোত্র, সোনামায়ের চরণে ফুল দিয়ে দিলাম, খুব ভালো থেকো, সুস্থ থেকো। মামুনি বর্মন, সোনামায়ের চরণে ফুল দিয়ে দিলাম, খুব ভালো থেকো, সুস্থ থেকো। রয়েল আর বৃষ্টি, খুব ভালো থেকো, সুস্থ থেকো, সোনামায়ের চরণে ফুল দিয়ে দিলাম। ডলি দাস, সোনামায়ের চরণে ফুল দিয়ে দিলাম, খুব ভালো থেকো। বাবু দাস, মিঠু দাস, সৌমদীপ দাস, সোনামায়ের চরণে একটা ফুল দিয়ে দেবো, কাশ্যপ গোত্র। আর বাবু দাসের মনস্কামনা যেন পূর্ণ হয়, সোনামায়ের চরণে একটা ফুল দিয়ে দিলাম। সুজয় ব্যানার্জি, অরিজিতা ব্যানার্জি, চিত্রলেখা ব্যানার্জি, শান্ডিল্য গোত্র, সোনামায়ের চরণে ফুল দিয়ে দিলাম, খুব ভালো থেকো, সুস্থ থেকো। নিখিল চক্রবর্তী, সোনামায়ের চরণে ফুল দিয়ে দিলাম, খুব ভালো থেকো, সুস্থ থেকো। নৈরিত রায়, কাশ্যপ গোত্র, সোনামায়ের চরণে ফুল দিয়ে দিলাম, খুব ভালো থেকো। কমলা রায়, দীপক রায়, সোনামায়ের চরণে ফুল দিয়ে দিলাম, খুব ভালো থেকো, সুস্থ। যতটুকু ফুল ছিল ভক্তদের নামে দিলাম সোনামায়ের চরণে, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। জয় আনন্দময়ী সোনামায়ের জয়। কিছু ভক্তদের নামে সোনামায়ের চরণে আমি ফুল দিয়ে দেবো। সীমা বোস, গৌতম গোত্র, সোনামায়ের চরণে ফুল দিয়ে দিলাম, খুব ভালো থেকো, সুস্থ থেকো। অনন্যা বসাক, সোনামায়ের চরণে ফুল দিয়ে দিলাম, মা তুমি খুব তাড়াতাড়ি একদম সুস্থ হয়ে যাও। শুভজিৎ মৈত্র, কাশ্যপ গোত্র, সোনামায়ের চরণে ফুল দিয়ে দিলাম, খুব ভালো থেকো, সুস্থ থেকো। শুভম মিত্র, সোনামায়ের চরণে ফুল দিয়ে দিলাম, খুব ভালো থেকো, সুস্থ। রঞ্জন বর্মন, কাশ্যপ গোত্র, সোনামায়ের চরণে ফুল দিয়ে দিলাম, খুব ভালো থেকো, সুস্থ থেকো। অঙ্কিত হীরা, কাশ্যপ গোত্র, সোনামায়ের চরণে ফুল দিয়ে দিলাম, খুব ভালো থেকো, সুস্থ থেকো। মামুনি বর্মন, সোনামায়ের চরণে ফুল দিয়ে দিলাম, খুব ভালো থেকো, সুস্থ থেকো। রয়েল আর বৃষ্টি, খুব ভালো থেকো, সুস্থ থেকো, সোনামায়ের চরণে ফুল দিয়ে দিলাম। ডলি দাস, সোনামায়ের চরণে ফুল দিয়ে দিলাম, খুব ভালো থেকো। বাবু দাস, মিঠু দাস, সৌমদীপ দাস, সোনামায়ের চরণে একটা ফুল দিয়ে দেবো, কাশ্যপ গোত্র। আর বাবু দাসের মনস্কামনা যেন পূর্ণ হয়, সোনামায়ের চরণে একটা ফুল দিয়ে দিলাম। সুজয় ব্যানার্জি, অরিজিতা ব্যানার্জি, চিত্রলেখা ব্যানার্জি, শান্ডিল্য গোত্র, সোনামায়ের চরণে ফুল দিয়ে দিলাম, খুব ভালো থেকো, সুস্থ থেকো। নিখিল চক্রবর্তী, সোনামায়ের চরণে ফুল দিয়ে দিলাম, খুব ভালো থেকো, সুস্থ থেকো। নৈরিত রায়, কাশ্যপ গোত্র, সোনামায়ের চরণে ফুল দিয়ে দিলাম, খুব ভালো থেকো। কমলা রায়, দীপক রায়, সোনামায়ের চরণে ফুল দিয়ে দিলাম, খুব ভালো থেকো, সুস্থ। যতটুকু ফুল ছিল ভক্তদের নামে দিলাম সোনামায়ের চরণে, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। জয় সোনামায়ের জয়। মাকে এখন আমি ভোগটা খাইয়ে দেবো। ভোগে দিয়েছি আজকে মিশ্রি, শসা আর মোয়া, খইয়ের মোয়া। তো আমার যতটা সামর্থ্য হয় আমি দিই, সোনামা আমাকে যা দেয় সেটাই আমি সোনামাকে দিই। তো চলো মাকে ভোগটা আমি খাইয়ে দেবো। জয়
বাহ।
মাকে একটু জল খাইয়ে দেবো। জয় মা, জল গ্রহণ করো মা, জল গ্রহণ করো মা, কৃপা করে সকলে সেবা। জয় মা, জল গ্রহণ করো মা, জল গ্রহণ করো, জল গ্রহণ করো মা, জল গ্রহণ করো মা। সকলকে বলছি, বাড়িতে সোনামাকে কিন্তু এরকম যে গ্লাসে জল দিচ্ছে, জল দেওয়ার পরে এই জলটা সকলে বাড়িতে খেও। খুব ভালো থেকো, সুস্থ থেকো। সোনামাকে এবার মুখটা আমি ধুয়ে দেবো। চলো মাকে মুখটা ধুয়ে দিই। জয় মা, জয় মা। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। মায়ের ভোগ নিবেদন হয়ে গেছে। মা তুমি সকলের সোনা মা, তুমি সকলকে কৃপা করো, মঙ্গল করো, সকলকে আশীর্বাদ দাও, তুমি চার হাত ভরে আশীর্বাদ দাও, সকলে যেন ভালো থাকে, সুস্থ থাকে। আজকের ভিডিওটা এত অবধি, আবার।